হেমন্তবাবুকে ওটাই বলছি যে কাড়া দশটার মধ্যে ছাড়বো। আর হেমন্তবাবুকে মানে বলা তো আছে আমার তিনজন, তিনজনের বেশি মাঠ তো বড়, দেখার অসুবিধা হবে নাই। আর তিনজন করে, দুটা রসিক এক মালিক।
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আমার সঙ্গে রয়েছেন এই সালডি কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা এবং সঙ্গে আছেন এখানকার যিনি এক নম্বর কাড়ার মালিক হারাধন বাবু, খুবই খ্যাতনামা, খুব অল্প সময় তিনি সুনামধন্য নাম অর্জন করেছেন। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছেন উনি, তো আমি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আমি জেনে নিচ্ছি ইনাদের মেলার বিস্তারিত তথ্য। আর নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নাম ঠিকানা বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, পোস্ট বেড়াদা, অঞ্চল দলদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ একবার পুনরায় পরিষ্কারভাবে বলুন।
আমার আসরে কাড়া আছে আটটা।
আচ্ছা, কোন কাড়ায় কত প্রাইজ একটু বলুন।
আমার কাড়ায় আমার নম্বর কাড়া মালিক নেপাল মাহাতো, এতে প্রাইজ আছে পঁচিশ হাজার এক টাকা। তিন নম্বর কাড়া মালিক সন্তোষ মাহাতো, প্রাইজ আছে একুশ হাজার এক টাকা। চার নম্বর কাড়া মালিক চিত্ত মাহাতো, প্রাইজ আছে দশ হাজার এক টাকা। পাঁচ নম্বর কাড়া মালিক জিতেন মাহাতো, প্রাইজ আছে সাত হাজার এক টাকা। বা ছ নম্বর কাড়া মালিক রতন মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, দু দাঁত।
আচ্ছা
সাত নম্বর কাড়া মালিক জয়রাম মাহাতো, প্রাইজ আছে তিন হাজার এক টাকা, আদাঁত।
আচ্ছা
আট নম্বর বাবুরাম মাহাতো দু হাজার এক টাকা, আদাঁত।
আচ্ছা আচ্ছা
এক নম্বর এক নম্বর
এক নম্বর একান্ন হাজার
আচ্ছা।
কে আছে ওটা?
হারাধন মাহাতো। আমি
তো এখনো পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে? এক নম্বর কার্ডে কতগুলো পড়েছে?
এক নম্বর কাড়ায় নাম পড়েছে চারটা।
আচ্ছা আচ্ছা,
এক পড়েছে হারাধন মাহাতো রাউতাড়া, বরাবাজার থানা।
হুম হুম,
দু নম্বরে পড়েছে হেমন্ত মাহাতো লড়াডি, বরাবাজার থানা।
আচ্ছা
তিন নম্বর পড়েছে সুনীল সিং বামনি, মানবাজার থানা।
আচ্ছা
আর চতুর্থ নম্বর পড়েছে ছুটু ছুটুলাল মাহাতো বামনি, মানবাজার থানা।
আচ্ছা আচ্ছা, বাকিগুলোর নাম পড়েছে দুই তিন চার পাঁচ?
বাকিগুলো আজকে দুটো পড়লো আর কি, দুই আর পাঁচে।
আচ্ছা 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 আচ্ছা, আর ওই বাকিগুলো পাঁচ ছয় সাতে?
না, ওগুলো পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আপনাদের জোড়া কনফার্ম হওয়ার ডেট আছে,
আমার এক নম্বরটা কনফার্ম হলো
এক নম্বরটা আজকে কনফার্ম মানে হবে?
হচ্ছে আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি তো জোড়াটা ইয়া করেছিলেন মানে ভোটের মাধ্যমে।
হ্যাঁ, ভোটের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তাহলে চারটা নাম পড়েছিল, তো চারটার মধ্যে জোড়া কাকে দিচ্ছে?
হ্যাঁ, চারটে নাম পড়েছিল। জোড়া দেখুন তিনটা মিলাই ইহা করছি, সবার বেশি হচ্ছে হেমন্ত মাহাতো লড়াডি, যে আমার বলা ছিল যে কমেন্টের মাধ্যমে বা ভোটের মাধ্যমে, তো উনিই বেশি হচ্ছে আর কি,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে ভোটে উনি জয়ী হয়েছে।
জয় হয়েছে।
হয়তো আপনারা তিন চারটা চ্যানেলে দেখেছেন কমেন্টে, কিন্তু হেমন্তবাবুই বেশিরভাগ ভোট পেয়েছেন, সেই ক্ষেত্রে ওনাকে জোড়া কনফার্ম করলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইজ একান্ন হাজার আছে, কোনো পাত্র পার আছে না?
একান্ন হাজার এক টাকা অফার তোফার নাই, ভাগাবে একান্ন হাজার প্রাইজ না কোনো নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে একমাত্র এক নম্বরটাই জোড়া হলো।
এক নম্বরটা জোড়া হলো। আর এরপর এরপর নিব দু নম্বর, দু নম্বর হলো সাত আট নম্বর পর্যন্ত।
আচ্ছা সেটা ওটা আপনাদের ডেট কতদিন আছে আধার কার্ড দিয়ে?
ডেট আছে তোমার পনেরো দিন পর্যন্ত, পনেরো দিনে কনফার্ম করবো সব, ভাদরের পনেরো।
ভাদরের পনেরো। আচ্ছা আচ্ছা, তো এক চান্স মানে প্রতিটি কার্ড এক চান্স থাকবে কি?
এক চান্স,
আচ্ছা আচ্ছা, প্রতিটি কার্ড এক চান্স।
এক চান্স,
আচ্ছা আচ্ছা, আর আপনাদের মেলায় যে নিয়মকানুন ওই মাথা জোড়াজুড়ি ব্যাপার থেকে শুরু করে একটু।
মাথা না জুড়লে প্রায় দেওয়া হবে না।
আচ্ছা
আর আরেকটা বলছি যে মানে মাঠটা আমাদের বড় ঠিক আছে, মাঠের মধ্যেই কাড়া লাগবে। আর দেখুন সাইডে আরও সবজি আছে, মাঠের মধ্যেই লাগাবার চেষ্টা করবে। আর জন কাড়ায় ভাগাক বা ইয়ার ঢাড়াই ছাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই বাঁশের বেড়া টেড়া সব কিছু।
হ্যাঁ, বাঁশের বেড়া তেড়া সব থাকবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে আর উপস্থিত রয়েছেন গিদিঘাটি থেকে। তো জানবো ওনারা কত নম্বর আধার কার্ড জমা করলেন। এই যে আমার বাম পাশে রয়েছে। তো নমস্কার আপনাকে, নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম কৃষ্ণপ্রসাদ মোদক, গ্রাম গিদিঘাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো নিতাই মধ্য গিদিঘাটি, আপনারা সকলে জানেন সেই সুনামধন্য রসিককে, ওনার কাড়া লড়াই তো আপনারা অনেক জায়গায় দেখেছেন।
নিতাই মোদক। হ্যাঁ, গিদিঘাটি।
তো তাহলে আপনি এখানে দু নম্বরে আধার কার্ড জমা করলেন।
হ্যাঁ, দু নম্বর আধার কার্ড আমি জমা করেছি।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কাড়াকে জোড়া দেয় আপনি মানে লড়াই কীরকম দেখাতে পারে দর্শককে যদি কিছু বলেন।
লড়াই দেখাবো, এটা আশা আছে অবশ্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাড়ার প্রতি ভরসা আছে।
কাড়ার প্রতি ভরসা আছে, লড়াই দেখাবো।
আপনার তো দুটো কাড়া আছে, কোনটার নাম দিলেন?
পুরানোটা পুরানোটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
পুরাতনটা, ওই যেটা কুদা কাড়া নিয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন বিধান কর্মকারের ভাই, উনিও এখানে নাম নথিভুক্ত করতে এসেছেন। তো কত নম্বরে দিচ্ছে আমি চেষ্টা করছি জানার। নমস্কার আপনাকে, একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম ছোটুলাল কর্মকার, গ্রাম সোনাদহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এখানে নাম নথিভুক্ত করতে এসেছিলেন, কত নম্বর কাড়ায়?
হ্যাঁ, এখানে পাঁচ নম্বর কাড়া দেওয়া হলো।
পাঁচ নম্বর, পাঁচ নম্বরে।
হ্যাঁ, পাঁচ নম্বর,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে জানেন?
সাত হাজার। হ্যাঁ,
সাত হাজার টাকা। তো আপনার কাড়াকে যদি জোড়া দেয় লড়াই কীরকম দেখাবে?
লড়াই ভালোই দেখাবে।
আচ্ছা আচ্ছা, দর্শককে মানে মন জয় করবে।
হ্যাঁ, দর্শককে মন জয় করবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
কাড়াটা বিধান কর্মকার নামে দাদা। হ্যাঁ হ্যাঁ, ওর নামে খেলা হয়।
আপনার দাদা বিধান কর্মকার, ওনার নামেই কাড়াটা খেলা হয়। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা দেন।
দশরাকে আসতে বলছি, দোসরা আশ্বিন, আর দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়াবে।
আচ্ছা আচ্ছা, প্রথম এক নম্বর কাড়াই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হেমন্ত বাবুকে যদি কিছু বার্তা দেন, জোড়া দিলেন।
হেমন্তবাবুকে ওটাই বলছি যে কাড়া দশটার মধ্যে ছাড়বো। আর হেমন্তবাবুকে মানে বলা তো আছে আমার তিনজন, তিনজনের বেশি মাঠ তো বড়, দেখার অসুবিধা হবে নাই। আর তিনজন করে, দুটা রসিক এক মালিক।
আচ্ছা, দুটা রসিক একটা মালিক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কাড়া ভেড়কা ভেড়কির ব্যাপারে যদি পালায়ন করে একবারে তো ক চান্স দেখানো হবে?
হ্যাঁ, এক চান্সে, এক চান্সে পালালে মানে এক চান্স বাস। আর কাড়া ধরো বিপক্ষ কাড়াকে ধরো ঢাড়ালে মানে কি বলবো, ওটা হাত স্বীকার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বে হিসাবে ঢাড়া দিলে
আচ্ছা,
হ্যাঁ, বেআইনে।
মানে বেআইনে তাহলে হাত শিকার করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, হয়তো ফেলা ফেলি হইলো,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
কালারটা বলা মুশকিল।
তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আপনারা অবশ্য সমস্ত তথ্য জানতে পারলেন শালডি কাড়া মেলা কমিটির পক্ষ থেকে। তো ধন্যবাদ জানাবো উপস্থিত সম্ভবত কাড়া কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।